ইভিনিং বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আজকে ভৌমিক বাবুর ভিডিও দেখলাম, ভৌমিক কাকুর ভিডিও দেখলাম। কি সুন্দরভাবে ওদের মানে বেআইকে বেআইনকে কি সুন্দর সিস্টার বলে সম্বোধন করেছে। তবে ভৌমিক কাকুর ভিডিওতে সব কিছু ভালো লাগলেও মাঝে মাঝে একটা কথা বলতেই হয়, কোনোদিন বলি না, মিউজিকগুলো বড্ড অড লাগে। বয়স্ক মানুষ তো ওইটুকুই করে, ওই ওটাই অনেক বেশি সুন্দর ভিডিও করে। অনেক লোকজনের সঙ্গে তার সমাগম, বাড়ি ভর্তি লোকজন, দেখতে খুবই ভালো লাগে। একটা পুরনো ঐতিহ্যবাহী যে একটা মানে ইয়ে টাইপের, কি বলবো, নস্টালজিয়া টাইপের, আমার মনে হয় ওর বাদের বাড়ির মধ্যে ওর ওনার ভিডিওর মধ্যে থাকে। কিন্তু শুরুতে বা মাঝখানে যে কাজ করার সময় যে মিউজিকটা, ওগুলো বড্ড কানেই এসেছিলো। যাই হোক, আস্তে আস্তে ঠিক করবে হয়তো, বা হয়তো কারোর ভালো লাগে বা ওনার হয়তো ভালো লাগে তাই জন্য উনি দিয়েছে, আমার ভালো লাগেনি। আর রইল বাকি বাহাদুর বাবুর সঙ্গে ওনার সম্পর্ক দেখা যায় না, মানে সত্যি দেখা যায় না এরকম, যেরকম বাহাদুর দা সেরকম মানে ইনি, দুজনেই দুজনকে প্রচণ্ডভাবে ট্রাস্ট করেন এবং কখনোই মনে হয় না তাদের ব্লাড রিলেশন নেই। আর ব্যাঙ্গালোরে যাবে, টিকিট ফিকিট সব হয়ে গেছে, কে না অরিন্দম বাবুর মার ব্যাঙ্গালোরে যাওয়ার টিকিট হয়ে গেছে, সেখানে তাকে কলকাতা অবধি পৌঁছে দেবে কে? ভৌমিক বাবু। উনি অসুস্থ, এতটা জার্নি করা ওনার জন্য ঠিক হবে কি না জানি না। কিছুদিন আগে যখন পম্পিরা চলে গেল তখনও উনি কলকাতায় এসেছিলেন। এবারে ওনার বেআইন আসছেন, কি সুন্দরভাবে সম্বোধন করেছেন, কত ভদ্র, কত সুন্দর একটা সম্পর্ক থাকলে বেআইনকে বলেছেন সিস্টার, আমি আমার সিস্টারকে কলকাতা অবধি পৌঁছে দিয়ে আসবো, কারণ তাকে পৌঁছে দিয়ে আসার দায়িত্ব আমার, যেটা উনি যাবেন টিউসডেতে, মানে আজকে মানডে, কালকে টিউসডে, আমরা পরের দিনের না আজকে সরি মানডে মানডে, কারণ উনি ওটা সানডে ভিডিও দিয়েছেন, আজকে সম্ভবত ওনারা বেরোচ্ছেন, সেই ভিডিও আমরা গতকাল নিশ্চয়ই পাবো। তো যাই হোক, এই সব সব ভিডিও বাড়িতে সবাই ব্লগিং করে, এরকম রেস্ট্রিকশান করা যায় না। কি নিয়ে বলতে বসলাম, একে দেখাবো না, ওকে দেখাবো না, তাকে দেখাবো, ওকে দেখাবো, কিন্তু মানে হিংসা এবং জেলাসি একটা ব্যাপার যে ওদের মধ্যে কন্টিনিউয়াস চলে, সেটা দেখেই বোঝা যায়। এই কমেন্ট বক্সে ওই বোন কমেন্ট করছে, আর এই কমেন্ট কমেন্ট খেলা নাকি এই কমেন্ট করে রিপ্লাই মানে ডিলিট করে ফরে দেওয়া বা বাজে কমেন্ট করা, এসব নাকি এদের জামাইদের একটা মস্ত বড় হ্যাবিট। এবং যারা বলছে যে এদের জামাইগুলো খারাপ না, মেয়েগুলো অত খারাপ না, শুধুমাত্র সবাই কন্ট্রোভার্সি করছে, অত সহজও না। এই জামাইগুলো ভীষণ কুটকাচালি চাণক্য নীতি অ্যাপ্লাই করছে। এদের মানে কি যে এদের পম্পির উপর, অরিন্দম বাবুর উপর এত যে এদের কিসের মানে ক্ষোভ। সাবস্ক্রাইবার বন্নির ভালো মতোই কমেছে। এই যে চ্যানেলটা বসে আছে, যত বড় চ্যানেলই হোক, যত বড় চ্যানেলই হোক, এই যে চ্যানেলটাকে বসিয়ে রেখেছে, কেন ভিডিও দিতে পারছে না? নেট প্রবলেম, এখনও নেট প্রবলেম না, নেট প্রবলেম নয়, ভিডিও দিলেই মেজমা আসবে ক্যামেরার সামনে, কত এডিট করবে, তারপর না হয় মেজমাকে বাদ দিয়ে না হয় এডিটটা করলো, তারপর এই যে ভিউয়ারদের এই যে যাচ্ছে তাই, এখনও কি তাহলে নেট প্রবলেম ঠিক হয়নি? এই যে চ্যানেলটা বসিয়ে রেখেছে, ভিউয়ারদের নেট ইয়ে হবে, এবং বসিয়ে রেখেছে নেগেটিভ কমেন্টগুলো মানে থেকে বাঁচতে। এটা আমি বলেছিলাম, হ্যাঁ কিছুদিন বসে থাকুন, কিন্তু চ্যানেলটা বড় ক্ষতি করছে। এর পিছনে দায়ীটাকে, দায়ী তার জামাইবাবু, দায়ী তার জামাইবাবু রুদ্রবাবু। সে যদি আজকে এরকম জঘন্য কমেন্ট না করতো, জঘন্যভাবে যদি সে সোশ্যাল মিডিয়াতে না আসতো যে এরা যেরকম মেয়েরা মেয়েরা মেয়েদের মধ্যে হচ্ছে হোক, আমি জামাই, আমি কেন, আমি না মানে আমরা একজন মিসেসকে প্রোটেক্ট করতে বেশ বসে পড়েছেন, আর একজন শ্যালিকাকে প্রোটেক্ট করার জন্য বসে পড়েছেন। প্রোটেক্ট করে করতে গিয়ে কিভাবে তার শ্যালিকার চ্যানেলটাকে বসিয়ে দিল, এবং যতক্ষণ আবার দশ পনেরো দিন পরেও যদি আসে না সোশ্যাল মিডিয়াতে, মানুষ এইভাবে ক্ষেপে আছে যে সামান্য একটা কমেন্টসে এইভাবে বাজে রিপ্লাই, এবং যেভাবে পম্পিকে, পম্পির মা ওই বাচ্চাকে সামান্য শোয়ানো নিয়ে অ্যাটাক করেছে, মেজমার মতো একজন ভালো ভদ্র সভ্য মহিলা বাচ্চাটাকে একটু যেরকম বুঝেছে, বয়স্ক মহিলা যেরকম বুঝেছে যে আর দুটো বাচ্চার মতো এই বাচ্চাটাকে শুয়ে শুয়ে রেখে দিয়েছি, তার জন্য তাকে যেভাবে অ্যাটাক করা হলো, সব কিছু দেখতে গিয়ে আজকে আজকে নিজের চ্যানেলটাকে বন্নি এইভাবে বসিয়ে রেখে শেষ করছে। ও যদি একটা বার ওর ওই গোয়ার তুমি গেতমি ছেড়ে একটু যদি এখানে এসে বলতো যে জামাইবাবু কমেন্ট করেছে, জামাইবাবু ডিলিট করে দিয়েছে, তোমরা প্লিজ ভুল বুঝো না, আমার এই মেজমা খুব ভালো, আমার আমাদের ননদ বৌমা বৌদি সম্পর্ক ভীষণ ভালো, দাভাই এবং ননদ আমার বৌদি আসলে আমরা ভীষণ আনন্দে থাকি। একটা বারও কি বলা যেত না? এত কিছু এদিক ওদিক সেদিক কমেন্ট করা হচ্ছে, এখানে ক্ষমা চাওয়া সেখানে ক্ষমা চাওয়া, চাওয়া হয়েছিল পম্পির কমেন্ট বক্সে চাওয়া ক্ষমা চাওয়া হয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কমেন্ট বক্সে ক্ষমা চাওয়া, এটা কি ঠিক? যে ভিউয়ার্স আমাকে বলেছো কেন উনি ক্ষমা চাইবে, কেন ক্ষমা চাই চাইবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেলে কেন ক্ষমা চাইবে? উনি যদি ভুল করে থাকে, উনি সোশ্যাল মিডিয়াতে ওনার ঘরের পারিবারিক কেচ্ছা আনছে, তাহলে তো পম্পিতে কমেন্ট বক্সে গিয়েই তাহলে ক্ষমা চাইতো বা পার্সোনালি ক্ষমা চাইতো। কমেন্ট করে করে ক্ষমা, কমেন্ট করে করে পম্পিকে নিচা দেখানো কেন? তোমাদের নিজস্ব কাজ আছে, তোমরা জামাই, কেন তোমরা সোশ্যাল মিডিয়াতে পড়ে আছো এই সমস্ত অসভ্যতা করার জন্য? এটা তো আমি কিছুতেই বুঝতে পারছি না, কি চাইছো কি না চাইছো। আজকে মেজমা যাবে পম্পির কাছে, কত আনন্দে থাকবে, আরও গেস্ট যাবে, পম্পি আনন্দে থাকবে, কিন্তু সব কিছুর মধ্যে পম্পি এই যে বোলপুরে ঢোকার মতো আর ইচ্ছেটা কি ওর থাকবে? তা বলে কি মেয়েটি তার জন্মস্থান, তার শ্বশুর বাড়ি দুটোই তো বোলপুরে, সেখানে আসবে না? এবার এসে কি কন্টিনিউয়াস ওকে বাপের বাড়িতেই থাকতে হবে? বাপের বাড়িতে থাকে, বাবার কাছে থাকে, বাবার কাছেই তো থাকবে। বাবার আর আছে কি ও ছাড়া আর ওরও ও তো মা নেই, বাপের বাড়ি বলতে ওই তো একজন বাবা, তার আবার ভয়ানক ভয়ানক অসুস্থতা। কি বলবো এদের চ্যানেলটাকে শেষ করছে আর সোশ্যাল মিডিয়াতে এসে শুধু কমেন্ট কমেন্ট খেলা। তো এই ব্লগিং নিয়ে বলছি, ব্লগিং করবে সবাই, সবার মতো ব্লগিং দেবে, সবার ভিউজ হবে, কিন্তু এদের বাড়ির প্রত্যেকে সম্ভবত এই এনার মা, সম্ভবত না এই বন্নির মা, এনার এর কিন্তু খুব একটা অস্বস্তি হতো আগে ক্যামেরা আনতে, আগে ক্যামেরা সামনে আসলে। এবং এও ঘটনা আমাকে এক ভিউয়ার জানালো, আমি সম্ভবত ওই ভিডিওটা মিস করে গেছি, আমার ভিউয়ার্স এক জানালো যে অনেক আগের পুরনো ভিডিওতে যখন অরিন্দম বাবু বাড়ির সবার সঙ্গে পরিচয় করিয়ে দেখাচ্ছে, সব ভিডিও দেখাতো সম্ভব নয়। আর আমি সবসময় সত্যি সত্যি আমি ক্যামেরা এই সবসময় আমি ওয়াইটি বা এই এইগুলো নিয়ে আমার ফোন হয়তো আমার কাছে সবসময় থাকছে, নেটও আমার কাছে অ্যাভেলেবেল, কিন্তু আমি এগুলোর মধ্যে থাকতে পারি না আমার নিজস্ব পার্সোনাল কাজের জন্য। তো ও ওরা আমাকে বললো এবং আরও দু একজন ভিউয়ার্সও এই ভিডিও দেখেছে, যেখানে অরিন্দমবাবু সুন্দরভাবে তার বাড়ি পরিবারের সবার সঙ্গে পরিচয় করিয়ে দেখ দিয়ে দিচ্ছিলেন। তখন নাকি এই বন্নির মা বলেছিল, এই সবসময় ক্যামেরার সামনে আসবি না তো, সবসময় ক্যামেরার সামনে এসে ক্যামেরা ধরবি না। এভাবে কি বলা যায়? তাতে তো তাদের ক্যারেক্টারটাই প্রকাশ পাওয়া যাচ্ছে। আজকে তার মেয়ের ক্যামেরাতে যত্রতত্র বাড়িতে যে অবস্থায় আছে, রান্নাঘর থেকে শুরু করে ডাইনিং, শোয়ার ঘর সমস্ত কিছু তো দেখা হচ্ছে, দেখানো হচ্ছে। তাহলে অরিন্দমের সাথে এদের পরিবারে কি বরাবর হিংসা ছিল? একটি মাত্র সারা বাড়িতে ছেলে, তার জন্য কি তার বৌমার জন্য বা তার জন্য বা বা তার ব্যাঙ্গালোরের স্বাচ্ছন্দ্য অবস্থা, দুটো ফ্ল্যাট, সেই জন্য কি এদের এত? কিন্তু বন্নিদের, এদের বন্নি বলো তিনি বলো, এদের হাজবেন্ডরাও তো ভালো ভালো চাকরি করে, আস্তে আস্তে হবে, সবে বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, আস্তে আস্তে হবে, তার জন্য এত হিংসা। কারোর তো তোমাদের কিছু কম নেই। আর পম্পি তো এটা মানে ইউই ইউই পেয়ে যায়নি, বা অরিন্দম এটা ইউই ইউই পেয়ে যায়নি, তাদের খাটতে হয়েছে চ্যানেলের পেছনে, চাকরির পেছনে যথেষ্ট খেটে তারা আজকে এই এই দুটো ফ্ল্যাট অ্যাচিভ করেছে, স্বাচ্ছন্দ্য লাইফস্টাইল লিড করছে। তোমরাও ভালোভাবে আছো, তোমাদেরও আগামী দিনে আশা করছি যে আরও ভালো হবে। কিন্তু হিংসা করে যা করো, আমার মনে কি হিংসা নেই যে আমি এত বড় বড় ক্যাটাগরি বলে দিচ্ছি? আমার মনে হিংসা নেই, আমার মনে রাগ নেই, আমার মনে কি কখনো কোনো শয়তানি আসে না? এটা আমি বলতে পারবো? আমি কিন্তু ভীষণ বাস্তববাদী কথা বলি। তো সে সেখান থেকে সব কিছু বুঝলাম, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কেন? আজকে তুমি চ্যানেলটা খুলেছো, তুমি বন্নির কথা বলছি, গুড বুকে থাকবে, ভালো কমেন্ট করবে, তাহলে তো দিনের শেষে ঘুমটা ভালো হয়, ভিউজ যাই হোক। এই যে আমার খুব সামান্য ভিউজ হয়, কিন্তু দেখো আমাকে দেখেছো কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে একটা ভিডিও পুরো তৈরি করে দিতে? কারণ আমাকে সেইভাবে কেউ হার্ট করে এখনো অবধি কেউ না কেউ কমেন্ট করে। এর আগেও বলেছি না আমাকে নিয়ে হার্ট করে কেউ ভিডিও করে আজ অবধি। আজ অবধি আমি যতদিনই আছি, প্রায় মোটামুটি দেড় দু বছর হয়ে গেল, হ্যাঁ টুকটুক করে যাই করছি, কিন্তু আজ অবধি আমি গর্ব করে বলতে পারি আমাকে নিয়ে কোনো কন্টেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাজেভাবে ভিডিও করেনি। এটাই তো আমার জয়। আমি যেটুকু বলবো লিমিট রেখে বলবো। আমি সেই জায়গা থেকে বলছি, আজকে একটা নেগেটিভ কমেন্ট হজম করে ভালো কমেন্ট হলে রাত্রিবেলা দেখলাম সব কিছু রিপ্লাই দিলাম, ঘুমটা ভালো লাগে। একটা যদি কেউ একটু ঠোকা মারে তাতেই মনটা খারাপ হয়ে যায়। আরে বন্নিকে এত বাজে বাজে কথা বলছে, ওই জামাইকে দেখলে আর কমেন্ট করবো না। এবার বন্নি হয়েছে শাকের করাতের মতো হয়ে গেছে। এবার জামাইবাবু আসবে ক্যামেরার সামনে, তাকে বলতেও পারছে না যে আপনি আসবেন না, আপনাকে দেখলে আমার ভিডিও মানে দেখবে না, বা আমাকে নেগেটিভ কমেন্ট করছে, আনসাব করে দিচ্ছে। না জামাইবাবুকে কিছু বলতে পারছে না ভিউয়ারদের কিছু বলতে পারছে, কিন্তু ও ভিউয়ারদের বেশিভাবে ও অ্যাটাক করছে। যে ভিউয়ার্স ওকে ভিউজ দিচ্ছে সেই ভিউয়ার্সকেও অ্যাটাক করেছে। ওর ভিউয়ারদের সাথে জন্যই ওর ক্ষোভ, ও জামাইবাবুর উপর কোনো ক্ষোভ নেই। তাহলে তুমি ভাই পাত্তালি গুটিয়ে না, তুমি বিদায় হও ভাই এখান থেকে। তুমি জামাইবাবুর সাথে রিলেশন রাখো নিশ্চয়ই, পারিবারিক পরিবার কেন ভাঙবে, ভালোভাবে থাকো। কিন্তু সোশ্যাল মিডিয়াতে তোমাকে টিকে থাকতে গেলে তোমাকে তো ভাই এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে, আর না হলেই এভাবে এভাবে তোমার চ্যানেলটা সর্বনাশ হবে, আর কিছু হবে না।
আজকে পরিবারের প্রতিটা লোক একটাই উদ্দেশ্য যে এই মেজো মেজো ফ্যামিলির সাথে হিংসা করো, মেজো ফ্যামিলির সাথে হিংসা করো। আজকে বন্নি তার চ্যানেলে তার মা নিজের মাকে দিয়ে বলাতে পারতো, সে নিজেও বলতে পারতো যে জেঠিমা যেটা করেছে খারাপ করেনি। শোনো, যখন মানুষের মানে ইচ্ছা থাকে না যে কাউকে ভালো দেখাবো, একশোটা রাস্তা আছে। আর যখন মনের মধ্যে থাকে না যে মানুষগুলোকে আমি খারাপই দেখাবো, আমি তাদের নিয়ে খারাপ কমেন্ট করলে সেখানে আমি লাভ রিয়াক্ট দেবো, তাদেরকে আমি খারাপই দেখাবো, সেখানে কেউ কিচ্ছু করতে পারবে না। সেখানে সে যেন তেন প্রকার এদিক থেকে ওদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে খারাপ দেবে। আর এখানে ভিউয়ারদের খচালে, ভিউয়ার্সদের রাগালে ভিউয়ার্সরা কী করতে পারে, বহু মানে ইতিহাস আছে এরকম। আচ্ছা আচ্ছা বড় বড় চ্যানেল চ্যাটাঙ্গুলি দেওয়ার জন্য ধসে গেছে পুরো, এরকম অনেক চ্যানেল আছে। তুমি কষ্ট করে অনেক দূরে গিয়েছিলে, আর একটু গেলেই তোমার পঞ্চাশ সাব হতো, সেখান থেকে কমতে কমতে কমেই যাচ্ছে। এবং ভিডিও দেবে না, ওয়াইটি থেকেও চ্যানেলটা রিচ ডাউন করে দেবে আর নিজেরও। আর তুমি পড়েছো এমন জ্বালায়, ভিডিও দিলেই তুমি যে ভিডিও দেবে, যত ভালো ভিডিও দাও, বাচ্চাকে দেখালে বাচ্চাকে নিয়ে বলবে সিম্প্যাথি কার্ড, তুমি বাড়ির সবাইকে দেখাবে, সেখান থেকে মানুষ তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও না করলে তোমার ভিউয়াররা যেভাবে খোঁজে আছে তোমাকে যা নয় তাই করে বলবে। এবার তুমি চিন্তা করো তুমি কি করবে। তোমার একটাই করা উচিত যে তোমার এবার সোশ্যাল মিডিয়াতে এসে একটু মুখ খোলা উচিত যে ওরা ভুল করেছে, আমরা সবাই ভুল করেছি, হয়তো আমাদের এই ধরনের কাজ করা উচিত হয়নি, আমার ভিউয়ারদের বলা ঠিক হয়নি। কিন্তু ওই যে ঘাট তেলামি, ওই যে দেখাবে অহংকার, এখনও দেখিয়ে গেছিলে আমাকে পাড়ার সবাই ভালোবাসে, তিন মাথার মোড়ে দাঁড়ালে আমাদের বাড়ি খুব সম্মান, তা এত যখন খুব সম্মান, তিন মাথার মোড়ে দাঁড়িয়ে সম্মান, আর দেশে বিদেশে সম্মানটাকে খোয়াচ্ছ কেন? তোমাদের ভিডিও দেশ বিদেশ থেকে দেখে, কিন্তু তোমরা সেটা করেই ছেড়েছো। তোমরা যেটা করেছো তোমরা খুব খারাপ করেছো। এরপরেও নেগেটিভ মানে কি ফেক অ্যাকাউন্ট থেকে এদিক ওদিক কমেন্ট করছো, আবার সেটাকে আবার গড় তুমি দেখিয়ে বলছো ওটা আমাদের চ্যানেল কিনা, আমাদের কি আইডি কিনা, তোমাদের কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে আমার প্রমাণ দিতে হবে, কী করতে হবে। নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মেরেছো, আর কিচ্ছু না। আর এবার আবার বলি, ভৌমিক বাবুর এই যে সিস্টার বলাটা ভীষণ ভীষণ ভালোভাবে দেখা যায়। আমাদের এক ভাড়া থাকতো এক কাকু, তিনি খুব ভালো চাকরি করতো, সবসময় আমার মাকে সিস্টার বলতো। অনেক আগে যখন আমরা ছোটোবেলায় একদম ছোটো ছিলাম সবসময় শুনতাম, এত ভালো লাগতো ওই কাকুর কথাটা আজকে মনে পড়ে গেল। উনি বোধহয় সম্ভবত পুলিশ অফিসার ছিলেন। উনি আমার মাকে কী ডাকবেন, আমার মাকে ডাকতেন সবসময় সিস্টার। আজ উনি বেঁচে নেই, খুব মানে কথাটা খুব কানে লেগেছে, এত সুন্দর করে বলল। এই সমস্ত ভদ্রতা সভ্যতা দেখে তোমাদের কিছু কিছু শিক্ষণীয় থাকে না এদের কাছে? যা হয় হবে, মনক্ষণ কি হয় না? ভৌমিক বাবুর কি কখনো এই মেজো গিয়ে গিন্নির উপরে একটু কিছু মানে মনক্ষণ হয় না যে ওনার এই কাজটা করা ঠিক হয়নি? বা মেজো মারও কি কখনো মনে হয় না যে আমার ছেলের বউটা ভুল করেছে, বা ছেলের বউরও কি একটু মনে হয় না যে এ ভুল করেছে? কিন্তু আনা কেন সেটা লোকের সামনে?
এতদিন আনুনি, এতদিন ভালোভাবে ছিলে, হঠাৎ করে কি তোমাদের হলো পম্পি আসাতে তোমাদের এই ধরনের কথাবার্তা বলতে হলো? এটুকুই বলার ভিডিওতে, আর কিছু বলার নেই। ভালো দিকটা ভৌমিক বাবু, ভৌমিক কাকুর ভিডিও ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। আগামী দিন আমরা দেখব যে মেজো মাকে নিয়ে পম্পি খুব সুন্দরভাবে ভিডিওগুলো দিচ্ছে। অবশ্য করে স্বাচ্ছন্দ্যভাবে হাসতে খেলতে দেখবো মেজো মাকে এবং সাথে পম্পিকে। মন খারাপ মন ক্ষুণ্ণ কিছু ভালো লাগে না, এটুকুই বলার ভিডিওতে। আর আসছি একটা নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের মধ্যে টাটা।